আসসালামু আলাইকুম। এইটা আগস্টের একুশ তারিখে দিয়া, আর ওইদিকে আছে সেইটা আপনার সেপ্টেম্বরের তিন তারিখে দেয়া। আস্তে আস্তে দেখাচ্ছি। এই যে ফল দুই একটা দেখা যাচ্ছে, এখান থেকে আসলাম, এই জায়গায় একটা ফল, এই জায়গায় একটা ফল, তিন হাতে চার হাতের ভিতর দেখা যাচ্ছে আপনার দুইটা তিনটা ফল। গড়ে এমন হয়েছে যে একটা গাছে একটা করে ফলও সেট হয়নি। এই ফুলে কি কোনো সমস্যা আছে? এটা ফুল প্রচুর পরিমাণে ফুল এসেছে, কিন্তু কোনো ক্রমেই ফল সেট হচ্ছে না। এদিকে যে আগে গাছগুলো দিয়ে সেটা পুরাটাই এরকম আমার থেকেও বড় হয়ে গেছে। আসুন ওইদিকে দেখাই। এটা সেপ্টেম্বরের দুই তারিখে দেয়া। হঠাৎ দুই একটা করে দেখা যাচ্ছে ফল। পুরা জমিতে একই অবস্থা, ওই সাইডে দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ গাছ কিন্তু অনেকটাই সুস্থ আছে। আবার দুই একটা গাছে এরকম এই যে পাতা কুকড়ে যাওয়ার মতো আছে। জমিতে তো মনে হয় এখনো খাবার আছে, যে দেখে বোঝা যায় বোঝা যায় যে খাবার এখনো আছে। তারপরেও ভিডিও দেখে বুঝতে পারবেন সবকিছু। পুরা ওইদিকে আগেরটা আর এদিকে নাভিটা। দেখুন এই গাছের অবস্থা।